আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার আজকে রাতের ডিনারটা। আজকে রাতের ডিনারে নিয়েছি হচ্ছে একদমই সিম্পল কিছু খাবার। তার মধ্যে রয়েছে হচ্ছে সাদা ভাত। সাদা ভাত কিন্তু আমাদের সবারই কম বেশি রেগুলার খাওয়া হয়ে থাকে। এরপর নিয়েছি এক টুকরো লেবু, আর এখানে নিয়েছি হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করা করলা ভাজি। করলা ভাজি কিন্তু শুধুমাত্র আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই খাই, এছাড়া এমনি খাওয়া হয় না। আর নিয়েছি হচ্ছে লাল শাক। লাল শাক ভাজাটাও চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। লাল শাক ভাজাটা একটু বড় চিংড়ি দিয়ে করা হয়েছে, আর করলা ভাজাটা একটু ছোট চিংড়ি দিয়ে। আর এখানে নিয়েছি হচ্ছে বিফ ভুনা। গরুর মাংস ভুনা কিন্তু আমাদের সকলের কম বেশি পছন্দের। আর এখানে নিয়েছি হচ্ছে মসুর ডাল। তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আজকে রাতের খাবার। যারা যারা ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।